আসসালামু আলাইকুম, আমি সাইম আপনাদের সাথে আছি আবারও ছোটোখাটো সমস্যা কিছু মিক্সড ড্রেস কালেকশন নিয়ে। সবাই ধৈর্য ধরে ভিডিও দেখবেন, ভিডিওর মধ্যে বিস্তারিত থাকবে। এটা হচ্ছে ড্রেসটা, এই যে একটু জায়গায় প্রিন্ট ওঠে না, এর এই যে সাইড একটু প্রিন্ট ওঠে নাই। আর পুরো ড্রেসটাতে হচ্ছে কাজ করা ইন্ডিয়ান কটনের হচ্ছে আরি কাজের ড্রেস। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়, সালোয়ারটা থাকবে সেম কালার, ওড়না থাকবে নামার জন্য। এটার আর কোনো সমস্যা নেই। প্রাইস থাকছে নয়শো। এটা হচ্ছে আরেকটা ড্রেস, এটা পুরো ড্রেসটাতে ডিজিটাল প্রিন্ট করা থাকছে। এটা জামার সামনে পার্ট, এটা কোথায় সমস্যা আছে দেখাই দেওয়ার চেষ্টা করব। এটা ব্যাক পার্ট, উপরে হাতার কাপড়, জামাতে কোনো সমস্যা নাই, সালোয়ার থাকবে ফ্রেশ। এটা হচ্ছে ওড়নাটা থাকছে, পুরো ওড়নাটা নামাজে ওড়না হবে, ডিজিটাল প্রিন্ট করা পুরো ওড়নাতে। এটার কোনো সমস্যা চোখে বাজে নাই, সম্ভবত থাকতেও পারে নাও পারে। এটা প্রাইস থাকছে আটশো টাকা। এটা হচ্ছে আরেকটা ডিজাইনের মধ্যে, পুরোটাতে হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা। এটা জামাটা থাকছে, এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়। এটা জামাতে সমস্যা নাই, সালোয়ার থাকবে সেম কালার। এটা হচ্ছে ওড়নাটা, এটার কোনো সমস্যা পাই নাই। এই যে সমস্যা পাইছি একটু, এই যে একটু জায়গায় হচ্ছে সুতা সরে সরে গেছে, প্রিন্ট ওঠে নাই। প্রাইস থাকছে সাতশো পঞ্চাশ। এটা হচ্ছে আরেকটা ড্রেস, অনেক সুন্দর হবে কিন্তু পুরোটাতে হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা থাকবে। এটা ব্যাক পার্ট, উপরে হাতার কাপড়, সালোয়ার থাকবে সেম কালার। এটা জামাতে কোনো সমস্যা নাই, সালোয়ারও সমস্যা নাই। এটা হচ্ছে ওড়নাটা থাকছে নামাজনের মধ্যে, এটার কোনো সমস্যা চোখে পড়ে নাই, সম্ভবত নাই। প্রাইস থাকছে নয়শো। এটা হচ্ছে আরেকটা ডিজাইনের মধ্যে, এটা অনেক সুন্দর একটা ড্রেস হবে। এই যে একটু জায়গা প্রবলেম আছে, কাটা ছিঁড়া না, একটু প্রিন্ট ওঠে নাই, ওই যে হাতার দিকে একটু প্রিন্ট ওঠে নাই। সালোয়ার থাকবে সেম কালার। এটা থাকবে ওড়নাটা নামার জন্য মধ্যে, এটা আর কোনো সমস্যা নেই। প্রাইস থাকছে সাতশো পঞ্চাশ। যে ড্রেসগুলো দেখাচ্ছি প্রতিটাই এক পিস করে, ডবল কোনো পিস নাই, ডবল কোনো পিস কেউ চাবেন না, এক পিস করে আছে। যে আগে অর্ডার করবে সে পেয়ে যাবেন। হ্যাঁ, এটা হচ্ছে আরেকটা ডিজাইনের মধ্যে। অল বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। ঢাকার ভিতর ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে হচ্ছে দেড়শো টাকা। আর অবশ্যই তিনশো টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা ড্রেস হাতে পাওয়ার পরে হচ্ছে পেমেন্ট করবেন। এই যে দেখেন সাইড একটু সুতাটা সরে গেছে, প্রিন্ট ওঠে নাই, তাছাড়া কোনো কাটা ছেঁড়া না। সালোয়ার থাকবে সেম কালার। এগুলো কিন্তু সব ইনটেক ড্রেসের জামা হচ্ছে, ছোটোখাটো রিজেক্টের চলে আসছে। প্রতিটা ড্রেস চেক করে রাখা হয়েছিল। এটা হচ্ছে অন্যটা, আর কোনো সমস্যা নেই। প্রাইস থাকছে সাতশো পঞ্চাশ।
এটা হচ্ছে আরেকটা ডিজাইনের মধ্যে ইন্ডিয়ান একটা ড্রেস। এটা পুরো ড্রেসটাতে কাজ করা থাকছে। এটা যে আমার সামনে পার্ট থাকবে, এটা ব্যাক পার্ট, নিচে হাতা কাপড়, জামাতে কোনো সমস্যা নাই। সালোয়ার থাকবে সেম কালার। ওনাটা আছে নামাজি ওনার মধ্যে, পুরো ওড়নাতে কাজ করা, ওনাটা থাকবে কন্ট্রাস্টের মধ্যে, এটার কোনো সমস্যা নাই। প্রাইস থাকছে আটশো পঞ্চাশ। এটা আছে দেখেন আরেকটা ডিজাইনের মধ্যে, এটাও ইন্ডিয়ান ড্রেস, পুরোটাতে হচ্ছে সিকোয়েন্স দিয়ে কাজ করা থাকবে। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়। এই ড্রেসটাতে জামাতে কোনো প্রবলেম নাই, সালোয়ার থাকবে সেম কালার। এটা হচ্ছে ওড়নাটা, কন্ট্রাস্টে থাকবে, পুরো ওড়নাতে ডিজিটাল প্রিন্ট করা। এটার কোনো সমস্যা চোখে পড়ে নাই। প্রাইস থাকছে আটশো পঞ্চাশ। এটা আছে আরেকটা ডিজাইনের মধ্যে, এটা জামাটা থাকছে, এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়, সালোয়ার থাকবে সেম কালার। এটা থাকবে ওড়নাটা, পুরো ওড়নাতে কাজ করা থাকছে, প্রাইস থাকছে আটশো পঞ্চাশ। এগুলার সমস্যা আসলে আমি ওইভাবে পাই নাই, আর যেহেতু সমস্যা ড্রেসের ভিতর আছে, হয়তো বা সমস্যা থাকতেও পারে যে এই ড্রেসটার প্রবলেম আছে এই যে সাইডে, ঠিক আছে। এগুলো যেহেতু আমার চেক করে রাখা হয়েছে, সমস্যার ড্রেসের ভিতর টুকিটাকি প্রবলেম থাকতে পারে, বড় ধরনের কোনো কাটাছেঁড়া থাকবে না। আর তারপর যেটা চোখে পড়তেছে আমি ওইটা কিন্তু দেখাই দেওয়ার চেষ্টা করতেছি। সালোয়ার থাকবে সেম। এটা থাকবে ওড়নাটা, এটা প্রাইস থাকবে নয়শো। এটা হচ্ছে আরেকটা ড্রেস, এটার এই যে একটু সুতা উঠে উঠে গেছে, এটা কিন্তু কোনো কাটা ছেঁড়া কিচ্ছু না, এই যে একটু সুতাটা উঠে গেছে, সুতা কাটে দিলেই হয়ে যাবে।
ওটা সমস্যা নেই।
অল ওভার কাজ করা থাকছে। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়, সালোয়ার থাকবে সেম কালার। ওড়নাটা থাকছে কাতানের মধ্যে কন্ট্রাস্টে, পুরো ওড়নাটাই হচ্ছে কাতানের থাকবে। প্রাইস থাকবে নয়শো। সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।